তুমি মোল্লা বুঝো না আমাদের বেদনা।
পুরো গাঞ্জা টানো, নামাজ পড়ো না তোমরা।
আগে কি সুন্দর সিদ্ধি টানিতাম আমরা, আগে কি সুন্দর সিদ্ধি টানিতাম। ল্যাংটার দরবারে টানিতাম গাজারে, নারী পুরুষ এক হইয়া মাস্তি করিতাম। আগে কি সুন্দর সিদ্ধি টানিতাম আমরা, আগে কি সুন্দর সিদ্ধি টানিতাম। মাজারের নাম দিয়া করিতাম বন্ডামি রে, মাজারের নাম দিয়া করিতাম বন্ডামি রে, ধর্মটার একটা সাইনবোর্ড বানাইতাম আমরা, ধর্মটার একটা সাইনবোর্ড বানাইতাম।
হঠাৎ কইরা হইল কি রে, ছুটে যাচ্ছে বন্ডামি রে।
আলেম সমাজ দেখি করে মাতামাতি।
বন্ডামি করবি ভালো কথা, দূরে গিয়ে করলে তোরা। অলিয়া উলিয়ার নাম বেচিয়া
কেমনে করস ইমান ধ্বংস। তুমি মোল্লা বুঝো না আমাদের বেদনা, তুমি মোল্লা বুঝো না আমাদের বেদনা। এখানে করলে বন্ডামি কাজ কাম করা লাগে না। জাহিদায় ভক্তরা লুটে পুটে খাই আমরা, জাহিদায় ভক্তরা লুটে পুটে খাই আমরা। তোমরা মোল্লারা কি মারিফত বুঝো, হায়রে তোমরা মোল্লারা কি মারিফত বুঝো।
শরীয়ত ছাড়িয়া লাভ তোমরা মারিফত লইয়া, গুরু পীর গাঞ্জা টানো, নামাজ পড়ো না তোমরা।
তোমরা কি জানো আগে দিল চিন্তা করো, তোমরা কি জানো আগে দিল চিন্তা করো। আমগর দেহ জুড়ে পুরাটাই মান রে, আমগর দেহ জুড়ে পুরাটাই মান। জিগিরে থাকি মুরা, জিগিরে থাকি মুরা সর্বক্ষণ।
এগুলা কি সারাদিন বুঝাই বুঝবো? এগুলা দেখতে বুঝাই লাগবে আমার।